এগুলো আছে। পর্দা তো নাই, পর্দার কোনো খবর নাই। চান্দরা গেলে দেখতে পারে মার্কেটে সব নারী, পুরুষ বেশি নারী বেশি, সেখানে রাতের বেলায় নারী বেশি। জোরে কোন ঠিক না বে ঠিক? আজকে পর্দা নাই। পর্দা যদি কেউ না করে, বোরকা যদি কেউ না পরে, সোলা কলার যেমন দাম নাই, বোরকা ছাড়া মহিলার কোনো দাম নাই। একটা ছোলা কলা যদি কেউ বাজার বিক্রি করে, এই ছোলা কলা কেউ কিনবেন? কেউ কিনবেন না। এখন একজন ছোলা কলা নিয়ে বসলো, কেউ কিনে না। এখন লোকটা শেষে গান গায়, কে আসো আমার কলার খরিদ্দার, কলার সাথে আছে 1 টাকা কইরা পুরস্কার। কত কইরা পুরস্কার? 1 টাকা। 100 কলা থাকলে টাকা আছে কত? 100। এখন কিছু লোক কয় কলা তো কেউ কিনে না, এখন মাছি মশা পয়সা নষ্ট হয়ে গেছে, কলা খাওয়ার যোগ্য না। এখন এই কলা টাকা দিয়ে কে কিনবে? ওটা টাকা যখন দিতেছে নিয়ে নেই কলাটা, যখন কলা দিয়ে দিছে টাকাও দিয়ে দিছে। এই যে লোকটা কলা নিল, এখন কি কলা খাওয়ার জন্য কলা নিল নাকি টাকার জন্য নিল? যেরকম কি জন্যে? টাকার জন্য নিল। এখন এই লোকটা কলা নিল টাকার জন্যে। ঠিক তেমনি ভাবে যেই মহিলারা, যেই নারীরা পর্দা করে না, যেই নারীরা খোলামেলা অর্ধ উলঙ্গ হয়ে হাঁটতে চায়, কুকুরের যে স্বভাব, কুকুরও চায় এক পাও আঙ্গে দেখবেন প্রস্রাব করে, এটা হইল কুকুরের স্বভাব। নারীরাও যারা অর্ধ উলঙ্গ হতে চায়, তারা মানুষ হতে চায় না, তারা কুকুর হতে চায়। ঠিক না ঠিক? আমার ভাইরা, এই নারী যখন পর্দা করে না, এই নারী তখন, এই নারী পর্দা না করার কারণে নারী তো টুয়ে থাকতেই মেয়েরা নষ্ট হয়ে গেছে, টুয়ে থাকতেই সে প্রেম শুরু করছে। বাল্যকালের প্রেম, কি এর প্রেম? বাল্যকালের প্রেম। এই প্রেম আস্তে আস্তে 5 পর্যন্ত আইতে তার বিয়ার কাম, বিয়ার পরের কাম আগেই সারা। এখন এই জন্যে এই নারীর উপর মশা বসছে, মাছি বসছে। মশা মাছি তো খুব ভালো জানোয়ার নাকি, খুব ভালো প্রাণী। এখন যখন বসছে, এখন এই নারী যখন নষ্ট হয়ে গেল, এই নারীকে বিয়ে করতে চায় না যুবকেরা, তখন এই মহিলার বাপেও গান গায়, এই মেয়ের বাপেও গান গায়, কে আসো আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে একটা হুন্ডা পুরস্কার। জোরে কন, কে আসো আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে একটা 42 ইঞ্চি টিভি পুরস্কার। ব্রাজিল আর্জেন্টিনা খেলা দুজন ল্যাপের তলে বেড়াই দেখতে পারবা, দেখতে পারবা, ফাইনাল খেলা দেখতে পারবা সামনে, এই জন্য টিভি দিমু। এখন কয় বাইরে গিয়ে আর পর্দা খেলা দেখার দরকার নাই, বিয়ে করলে তো টিভিও পাবো, হুন্ডাও পাবো। আরো আছে, কে আছে আমার মেয়ের খরিদ্দার, মেয়ের সাথে আছে 5 লক্ষ টাকা যৌতুক পুরস্কার। আপনারা যৌতুক খান না, আপনারা যৌতুক খান? কে কে যৌতুক খেয়েছেন দেখি?
কেউ যৌতুক খান নাই, সব আল্লাহর ওলি। আল্লাহর ওলি থাকলে ওয়াজ দেওয়া দরকার কি ছিল? এখন আসেন, যৌতুক খাওয়া হালাল না হারাম? যখন হালাল না হারাম, মুফাসসিরে কেরামগণ বলেন যৌতুক তোমরা খাইও যারা পায়খানা খাইতে ভালোবাসো। পায়খানা খাইতে কে কে পছন্দ করেন? একটা লোক হাত তোলেন দেখি, পায়খানাকে খাইতে পারবেন? নিজের পায়খানা নিজে খাইতে পারবে? গুলো আছে? কোন লোক নাই। তাহলে পায়খানা খাওয়াও যৌতুক খাওয়াচ্ছে ভালো, কিন্তু যৌতুক খাওয়া পায়খানা খাওয়ার চেয়ে খারাপ। এবার বুঝে খান আপনি যৌতুক খাবেন না খাবেন না। এরপরে যখন যৌতুক নিলেন, নারী এখন গিয়া কয় তোর বুকে জাটার বাড়ি। কয় কেন তুই আমার বাপের টাকা দিয়ে আমার বিয়ে করছ? তুই কি আমার বিয়ে করছিলি না আমার টাকার বিয়ে করছিলি? দুই দিন পরে পরে খোঁটা দেয়, এখন ঠিক না বে ঠিক? নবী বলেন সাত শ্রেণীর লোকেরা, সাত শ্রেণীর নারীরা, সাত শ্রেণীর নারীদের কথা নবী বলেন এরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জোরে কোন কোথায় যাবে? জাহান্নামে যাবে। এক নম্বরে হলো আন্নানা। এক নম্বরে কি? আন্নানা মানে বুঝেন, বুঝেন না, এই জন্য মাহফিলে আসার দরকার আছে না নাই? আন্নানা মানে হলো যেই নারী নিজের জন্য সব কিছু চায়, সব কিছু আমার দিয়ে দাও, বাপের দেওয়ার দরকার নাই, মারে কিছু দেওয়ার দরকার নাই, সব খালি আমার দিবা, এমন নারী এদেশে আছে না নাই? ও বন্ধু, এটা কি নেককার স্ত্রী না বদকার স্ত্রী? যেরকম নেককার না বদকার? এটা হইল বদকার স্ত্রী। এরকম যদি কেউ বলে নিজের জন্য সব কিছু চায়, স্বামীকে মাকে দিতে বলে না, বাপকে দিতে বলে, নবী এটা হলো আন্নানা, এটা হলো দাজ্জালের একটা ফিতনা। দুই নম্বরে নবী বলেন মান্নানা। দুই নম্বরে কি? যেরকম কি? দুই নম্বরে মান্নানা মানে যে স্বামীরে খুঁটা দেয়। এই যে যৌতুক নিছেন যে এই জন্য খুঁটা দেয়, জোরে কোন ঠিক না বেঠিক? যৌতুক খাবেন না, সে খুঁটা দিতে পারবে না। আপনি বলবেন তোমার যে বিয়ে করেছি তোমাকে 5 লক্ষ টাকা দেড় মোহর দিয়ে আমি বিয়ে করেছি, সুতরাং এত বড় গলায় কথা বলো না, জোরে কোন ঠিক না বেঠিক? তখন আপনি বলতে পারবেন। আর আপনি যদি খান আর 5 লাখ, তখন তার পাওয়ার বেশি থাকবে, জোরে কোন ঠিক না বেঠিক? কারণ আপনি তো ফকির, আপনি তাকে বিয়ে করেছেন তার টাকার লোভে, জোরে কোন ঠিক না বেঠিক? নবী বলেন 3 নম্বরে হলো হান্নানা। 1 নম্বরে আন্নানা, 2 নম্বরে মান্নানা, 3 নম্বরে হান্নানা। এরা কারা? নবী কয় স্বামীর খেদমত তারা করে না, উল্টা করায়। উল্টা কি করে? স্বামীর খেদমত, স্বামীকে দিয়ে খেদমত করায়, আছে না? সারাদিন আপনি কষ্ট করলেন, সারাদিন কষ্ট করে কাজকর্ম করে বাড়িতে গেলেন, মিল ফ্যাক্টরিতে তার জন্য কাজ করলেন, কাজ তো করলেন তাকে দুইটা ভাত দেওয়ার জন্যে, আপনার সন্তানকে খাবার দেওয়ার জন্যে। এখন রাতে গিয়ে যদি দেখেন আপনার জন্য সে খাবার রাঁধছে না, আপনার দিল এখন শুধুমাত্র একটা কলার রুটি, আপনার রাগ উঠবে না? এখন রাগ উঠবে। এখন যদি বললেন একটা গ্লাস ঠান্ডা পানি দাও, সে যদি বলে তোমারটা তুমি নিয়ে খাও, আমি আছি স্টার জলসা নিয়ে ব্যস্ত, জোরে কোন ঠিক না বেঠিক? না তো স্টার জলসা নাই আমাদের দেশে, নাই। আমগো দেশ কান বইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশ কান বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে সাই, নোয়াখালী ভাষা আর কি, জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে সাই, কথা ঠিক না বেটি?
চুল দাড়ি পাকি গেছে হইয়া গেছে সাদা, নাতি হুতি গড় পুরাইছে হেতারে কয় দাদা। সেরকম ঠিক না বেঠিক? চুল দাড়ি পাকি গেছে হেতারে দাড়ি হয়ে গেছে সাদা, নাতি পুতি গড় পুরাইছে হেতারে কয় দাদা। ওই দিন দেখছি হেই বইরাইও রঙিন টিভি চাই। আরো জোরে কোন ঠিক না বেঠিক? মানে নোয়াখালীর ভাষা তো সবাই মানে বোঝে না ঠিক, এই জন্য জোরে কইতাছে না আর কি, বোঝেন তো? ওই বুড়া মানুষ দেখে না টিভি, চা খায় আর টিভি দেখে, সারা রাত ছবি দেখে। জোরে কোন ঠিক না বেঠিক? ওই দিন দেখছি হেই বইরাইও রঙিন টিভি চাই, জৌয়ান বউরা পুলা মাইয়া বেগুন মিলে, সবাই মিলা চায় আর কি। জৌয়ান বউরা পোলারে তো নোয়াখালী কয় হুলা, জৌয়ান বউরা হুলা মাইয়া বেগুন মিলে চায়। আমগো দেশ কান বইরা গেছে টিভি সিনেমায়, জৌয়ান বউরা হুলা মাইয়া বেগুন মিলে চায়। হাই রে জৌয়ান বউরা হুলা মাইয়া বেগুন মিলে চায়। জোরে কোন ঠিক না বেটি? মইরা গেলে কয়দিন পরে কবরে যাবি, ফেরেশতারা লাইতাই লাইতাই দেখাইব টিভি। মইরা গেলে সব সারে কবরে যাবি, ফেরেশতারা গোতাই গোতাই দেখাইব টিভি। আরে পূর্ণিমা সব নূরের নাসন, পূর্ণিমা সব নূরের নাসন দিব রে হামদাই, ঠিক না ঠিক? পূর্ণিমা সব নূরের নাসন দিব রে দেহায়, সাকিব অপু এর নাসন দিব রে দেহায়, জুয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলে সাই। আমগো দেশ কান বুড়া গেছে টিভি সিনেমায়, জৌয়ান বুড়া পোলা মাইয়া সবটি মিলে সাই। জোরে কোন ঠিক না বেটি? স্টার জলসা যারা কিনে দিচ্ছেন টিভি, এখন এরা কিন্তু নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছেন। কেমনে? যেই মহিলার টিভি কিনে দিয়েছেন, এখন এই মহিলা তো আর ভালো থাকে, এই মহিলা আর ভালো থাকে না। এখন এই মহিলা টিভি দেখে এখন দেখছে স্টার জলসার ভিতরে এক মাইয়ার লগে 10 ছেলের প্রেম। এখন কয় স্বামী গো, দেখছে স্বামী তাকে বিদেশ, স্বামী টাকা পাঠায়, এখন স্বামীর কষ্টের টাকা আরেকজনরে দিয়ে আসে, উল্টা যুবকের লোকে প্রেম করে আছে না নাই? নাই বললে হবে না, আমি গাজীপুরের সন্তান, আমি জানি। যেরকম ঠিক না ঠিক? আমারে নাই বললেও আমি জানি যে আছে। ও স্ত্রীরা, নবী বলেন স্ত্রীরা রে, যদি আমি বলতাম আল্লাহ পাকের পরে কাউকে সিজদা দেওয়া, যদি আমি বলতাম সিজদা দেওয়া যদি যেত, তাহলে আমি বলতাম স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীকে সিজদা করো। আল্লাহু আকবার। কিন্তু সিজদা তো কাউকে দেওয়া যাবে না আল্লাহ ছাড়া, সিজদা দিতে হবে একজনকে, তিনি কে?
এবার আসেন, স্ত্রী যদি খেদমত স্বামীরে দেয়া করায়, নবী কয় এরাও জাহান্নামী। কিন্তু এখন স্বামীরে দিয়া করায় কারা? যারা জোরপূর্বক করায়। আমাদের স্বামীরাও তো এখন খুব সুবিধার যে এমনটা না, যেরকম ঠিক না বেঠিক? বউ আছে বাড়িতে, মোবাইলে মোবাইলে লাইন মারে আরেকটার লগে, বউ তো তোমার তেরা হবেই, যেরকম ঠিক না বেঠিক? এখন এই হিসাব করলে বউ খারাপ হয়ে যাবে আপনার কারণে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জিহাদের ময়দান থেকে গিয়ে আয়েশার ঘরে ঢুকলো, গিয়া দেখে আয়েশা পাক করতেছে, রুটি বানাইতেছে। এমনি যখন রুটি বানায় হঠাৎ করে আয়েশার ঘুম ধরছে। এমনি নবীজি সামনে গিয়ে দেখে ছাগলে রুটি নিয়ে যাইতেছে। নবী কয় আয়েশা ঘুমাক। নবীজি নিজে রুটি বানাইলেন, নবীজি নিজে গোশত বোনা করলেন। কয় আয়েশা উঠো রে উঠো। আয়েশা উঠা দেখে রুটিও বানানো গোশতও বানানো। আয়েশা তো বুঝে ফেলছে এটা তো আমি পাক করি নাই, নিশ্চয়ই আমার স্বামী নবীজি পাক করছে। আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ ঘুমিয়ে পড়েছিলাম গো। নবী বলেন আয়েশা রে তুমি ঘুমিয়ে পড়েছ, চিন্তার কোনো কারণ নাই, আমি নবীজি তোমার স্বামী, তোমার সাথে আমিও সহযোগিতা করতে চাই। সুবহানাল্লাহ। আর আমাদের স্বামীরাকে সহযোগিতা করতে চায়? কিছু স্বামী আছে লাগে বউ আনছে বউয়ের কাজে না, কামের কাজের বউ আছে, এরকম ঠিক না ঠিক? এখন আসুন, আল্লাহ নবী বলেন এরকম হান্নানা যারা হবে, স্বামীরে দিয়ে উল্টা খেদমত করাবে, এরা হইল আরেকটা দাজ্জালের ফিতনা। 4 নম্বর হলো কান্নানা। আগে কয়টা বলছি? 3টা, এখন 4 নম্বর। আগে বলছি আন্নানা, 2 নম্বরে মান্নানা, 3 নম্বরে হান্নানা, 4 নম্বরে কান্নানা। কান্নানা মানে বুঝেন? বুঝেন না? 4 নম্বরে কান্নানা মানে হলো অহংকারী। কি? অহংকারী। অহংকারী মেয়ে লোক এখন দেশে কম না বেশি? এটাও বেশি। অহংকারী দেখবেন কয় আমার বাপে চেয়ারম্যান, আমার বাপে অমুক মস্তান, আমার ভাই মস্তান। বেশি উল্টা পাল্টা করবা জেলের ভাত খাওয়া মজুর, এখন ঠিক না বেটি? এই হলো নারীদের অবস্থা। 5 নম্বরে নবী কয় হাত ডাকা, স্বামীর পছন্দের গুরুত্ব দেয় না যারা। কি দেয় না? স্বামীর পছন্দের গুরুত্ব যারা দেয় না। স্বামীর পছন্দের গুরুত্ব দিতে হবে, এটা নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। এখন আরেকটা কথা হইল, আপনিও তো নিয়ে বইলা পালাইছেন যে 500 টাকা এটার দাম। একটা গোপন কথা বলবো, একটা গোপন কথা শুনবেন? এটা শুধু পুরুষদের জন্য, এই ফাইল শুধু পুরুষদের জন্য। কোনাবাড়ি আর গাজীপুর চৌরাস্তা হারবালের পোস্টারে ভরা, জোরে কোন ঠিক না বেঠিক? এই হারবালের পোস্টারের কারণে আর কোনো ওয়াজ মাহফিলের পোস্টারে দেখা যায় না। এখন দেখেন পুরুষের জন্য এক ফাইলই যথেষ্ট। আজকে আপনাদেরকে একটা ফাইলে আমি দিয়ে যাবো, যথেষ্ট। নিবেন আপনার ফাইলটা? শুধুমাত্র পুরুষদের জন্য। আওয়াজ কি মহিলারা শুনতেছে? শুনতেছে? মহিলারা শুনলে এই কথা মাইকে বলা যাবে না, না মাইক ছাড়া কই এটা নাকি বলেন? মাইক দিয়া বলবো।
তাইলে তো এই কাজ করতে গেলে ধরা খাবেন। আচ্ছা বইলা দিই, কমপক্ষে 2-3 মাসের ভিতরে এই কাজ করেন না। 500 টাকা দিয়ে শাড়ি কিনছেন, এখন যে বউরে গিয়ে এখন 500, বউ মাত্র 500 টাকা শাড়ি আনছো, দূর। আমার দেখলাম বাবির দেখলাম শাড়ি নিয়েছে 1400 টাকা দিয়া। কত দিয়া? 1400। এখন শাড়ি কিনছেন 500, গিয়া বলবেন আনছি 1500 টাকা দিয়া। কত বলবেন? বউয়ের সাথে এই মিশা কথা বলে গোনা হইতো না। সুবহানাল্লাহ কও। ও মুসলমান, ফাইল যে দিয়ে দিলাম, এই ফাইল কমপক্ষে 2 মাসের ভিতরে কাজে লাগানোর চেষ্টা করেন না। যদি এখন 1200 টাকা দাও কিনেন, তাও বলবে যে তুমি 500 টাকা দিয়ে মনে হয় কিনছো। হুজুর যে ওই দিন বইলা গেছে 1200 টাকা, তুমি আমার কাছে মিথ্যা কথা বললা না। এখন 2 মাসের ভিতরে এই চালাকি করা যাবে? 2-3 মাস পরে যখন বলে যাবে তখন কইরেন। এখন আসুন, স্ত্রীদেরকে বলছি, স্বামী যদি 5 টাকা দামের একটা শাড়ি আনে, এটাও আপনার পছন্দ করতে হবে, যেরকম ঠিক না বেঠিক? কারণ ইউনা আপনার স্বামী, আপনার সবচেয়ে সম্মানী ব্যক্তি আপনার স্বামী। নবী কয় স্বামীর পছন্দের গুরুত্ব যারা দেয় না, জাহান্নামে যাওয়ার জন্য রেডি হইয়া থাইকো। কয়টা বললাম? 5টা। 6 নম্বরে সাদ্দাকা, এর অর্থ হলো স্বামীকে হারাম ইনকামের প্রতি যারা আবদ্ধ, যারা বলে উদ্বুদ্ধ করে, যারা আছে না, তুমি ইনকাম করো। কত লোক আমার কাছে বলে হুজুর টাকা পয়সা আছে, চাইলে সুদ খাইতে পারতাম, কিন্তু সিকিউরিটির কাজ করি, কিন্তু এখন ফ্যাক্টরিতে দিনের পর দিন কাজ করে যাই, সুদ খেতে চায় না। আছে না নাই? সুদ খেতে চায় না, কিন্তু তার বউ তার বুদ্ধি দেয়, কি হালাল হারাম, এত হালাল হারামের দরকার আছে? সুদ দিলেই তো প্রতি মাসে 20-30 হাজার টাকা আসে, কি এর জন্য 15-20 হাজার জন্য গার্মেন্টসে কাজ করতে হবে? অনেক স্ত্রী এরকম বলে না? যারা বলে এরাও জাহান্নামে যাওয়ার জন্য রেডি থাকবেন। আপনার স্বামীকে আপনি হারামের দিকে ধাবিত করতেছেন। 7 নম্বরে নবী কয় বাররাকা। কি বাররাকা? এটার বাংলা নাই বললাম আজকে, না শুনবেন? শুনবেন না? শুনবেন না? বাররাকা এটা শুনলে এখন বুঝবেন কত বড় নিমুখ হারাম স্ত্রী। এই স্ত্রীগুলো হইল স্বামীকে ধরে যারা মারে, স্বামীকে ধরে কি করে? মানে এমন স্ত্রী তো নাই, স্বামীকে ধরে এখন মারে। হায় রে দাজ্জালের ফিতনা, আল্লাহ হেফাজত করবেন, আমিন। এই 7 ধরনের স্ত্রী যারা, এদেরকে গিয়ে সাবধান করে দিবেন। যখন এই 7 প্রকার আসবে, এদেরকে গিয়ে বলবেন হুজুর বলছে তুমি জাহান্নামে যাওয়ার জন্য রেডি হয়ে থাকো, আল্লাহর বিচার একদিন আছে। জোরে কোন ঠিক না বেঠি? এবার আসুন, ফাতেমার কথা যে বলতেছিলাম মনে আসেনি? উনি কেন জান্নাতে যাবে? পর্দার কারণে। কেন? পর্দার কারণে জান্নাতের সর্দারনি হবে। 2 নম্বরে স্বামীর খেদমতের কারণে। কেন? স্বামীর খেদমতের কারণে। এখন আসেন, আর লম্বা করতে অনেক কথা, অনেক লম্বা, কিন্তু সময় আছে মাত্র 3, 4, 5 মিনিট, এখন আর লম্বা করা যাবে না। এখন আসুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাত।
আলামিন বলেন ফাতিমা তো জান্নাতের সরদারনি হবে, বিশেষ করে দুইটা কাজের কারণে, একটা পর্দা আর একটা স্বামীর খেদমত। মহিলাদেরকে বলবেন দুইটা কাজ করো, কয়টা? একটা পর্দা করো আর একটা স্বামীর খেদমত করো বেশি বেশি, তবেই জান্নাতে যাওয়ার জন্য তুমি আশায় থাইকো, রেডি হইয়া থাইকো। আর যদি না পারো তাহলে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাইকো। এবার হুসাইন কয় আমার মার নাম ফাতিমা। বলেন তো আপনার মার দাম বেশি না আমার মার দাম বেশি? নবী কয় তোমার মায়ের দাম বেশি। এবার হুসাইন ডেকে বলে ও নানা, আপনার নানির নাম কি? নবী কয় আমার নানির নাম বাররা। হুসাইন কয় আপনি কি আমার নানিরে চিনেন? নানারা জায়গায় নানিরে চিনেনি, নানা কি নানিরে চিনে না? যেরকম চিনে না, চিনে না? নানা নানিরে খুব ভালো কইরাই চিনে। এখন কই নানা আপনি আমার নানিরে চিনেননি? কই কে তোমার নানি? নবী তো চিনে। এরপর নবী খুশিতে চোখের পানি পড়ে গেছে। অনেক সময় খুশিতে মানুষ কান্দে না? বিদেশ থেকে ছেলে আসলে জড়ায় ধরে কান্দে, কেন কান্দে? খুশিতে। এখন তো কষ্ট নাই, এতদিন ধরে সে দেখতেছে না, অনেকদিন পরে ছেলের সাথে দেখা হয়েছে, এই জন্য জড়ায় ধরে কান্দে। এই হলো একটা মোহাব্বতের কান্না, আর এটা হলো কষ্টের কান্না। এটা হলো মোহাব্বতের কান্না, খুশির কান্না। নবীর চোখের পানি পড়ে গেলে নবী কয় দেখছনি হুসাইনের এত বুদ্ধি, 3.5 বছর বয়সের ছেলে, 3.5 বছর 3.75 বছর বয়স হুসাইনের, দেখছনি কত সুন্দর বুদ্ধি হুসাইনের। এখন কয় হুসাইন তোমার নানিকে? হুসাইন ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার নানি সেই নানি যেই নানিকে দুনিয়াতে থাকতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছে। আমার নানি খাদিজা। বলেন আপনার নানির বেশি দামি না আমার নানির বেশি দাম? নবী কয় তোমার নানি, তোমার নানির বেশি দাম। এবার হুসাইন কয় নবী আমার নানারে আপনি চিনেন? নবী কয় তোমার নবীকে জিজ্ঞেস করে নবী আপনার নানার নাম কি? নবী কয় খাজা আব্দুল ওয়াহাব। হুসাইন ডেকে বলে না, খাজা আব্দুল ওয়াহাবকে কয়জন চিনে আর আমার নানাকে আপনি চিনেন? নানাকেই জিজ্ঞেস করতেছে নানা আমার নানাকে আপনি চিনেন? নানা হুজুর জিজ্ঞেস করতেছে হুসাইন তোমার নানাকে? হুসাইন ডেকে বলে আমার নানা তো সেই নানা যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রহমত হিসাবে পাঠাইছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য, জিনের জন্য, সাগরের জন্য, পানির জন্য, গাছের জন্য, মাছের জন্য, পাখির জন্য, পাহাড় পর্বত চন্দ্র সূর্য সবার জন্য রহমত বানায় পাঠাইছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি রহমত, নবীজি রহমত, সবার জন্য রহমত। এবার ডাক দেখ আমার নানা সেই নানা রহমাতুল লিল আলামিন, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানা চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
নবীজি কয়, হুসাইন রে, আজকে তোমার কাছে আমি নানা হইয়ে নাতির কাছে হেরে গেলাম। আল্লাহু আকবার, তোমার কাছে আমি হেরে গেলাম। হুসাইন রে কয়, তুমি তো নবী কয়, হুসাইন রে, তুমি তো আমার দিয়েই বড় হইলা। হুসাইন কয়, নবী গো, আপনি তো ডাইরেক্ট তো আপনি বড়, ইনডাইরেক্ট একটু পেঁচাইলাম। সুবহানাল্লাহ কয়। এখন সেই হাসান হুসাইন বলছে, নবী একটু লাইট দেন। নবীকে লাইট দিতে পারবো না, আমি তোমাদেরকে একটু হাসবো, এখন হাসলে আমি হাসলে তোমরা এই ঘর থেকে ও ঘরে চলে যাবে। সুবহানাল্লাহ। হাসান হুসাইন বলে, রে পৃথিবীর মানুষ, আমার নানা যখন হাসলো রে, আমার নানার দুইটা দাঁত যখন বের হলো, মুক্তার মতো দুটি দাঁত যখন বের হলো, মুক্তার চেয়ে আরো বেশি দামি দাঁত, তখন অন্ধকারের ভিতরে বিজলি চমকাইলে যেমন আলো দেখা যায়, আমার নানা যখন হাসলো, আমার নানার দাঁতের আলোতে আমরা এই ঘর থেকে ওই ঘরে চলে গেলাম, কোনো সমস্যা হয় না। এবার আসুন কবি কয় হুসনে ইউসুফ। এই হুসনে ইউসুফের ব্যাখ্যা করতে করতে গেল 1 ঘন্টা, এখন আর ওয়াজের সময় নাই, শেষ করে দিব 2 মিনিটের ভিতরে। এখন নবী কয়, কবি কয় হুসনে ইউসুফ দামে ঈসা, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক যা দিয়েছিলেন, নবীকে আল্লাহ পাক তা দিয়েছেন, ঈসাকে আল্লাহ পাক দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম বলতো কুম বিইজনিল্লাহ, সাথে সাথে মরা মানুষটা জীবিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ এই মর্যাদা দান করেছিলেন, ব্যাখ্যা দেওয়ার সময় এখন নাই। নবীও বলেন, আদমকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুসকে যা দিয়েছেন আমি নবীকে তা দিয়েছেন, ইউসুফকে যা দিয়েছেন আমি নবীকে তা দিয়েছেন, মুসা কালিমুল্লাহকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে যা দিয়েছেন আমি নবীকেও তা দিয়েছেন, 1.25 লক্ষ পয়গম্বরদেরকে আল্লাহ যা দিয়েছেন আমি নবীকে একাই আল্লাহ তা দিয়েছে। আল্লাহ নবী কয় শুধু তাই না, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবার যত ইলম হবে, যত জ্ঞান হবে, আল্লাহ সবার চাইতে বেশি জ্ঞান আমি নবীকে একা দান করেছে। নবীকে আল্লাহ পাক এত দিয়েছে। এখন আল্লাহ পাক সূরা কাউসারে বলেন, ওগো নবীজি, কাউসার দিলাম, এর মানে সব নবীকে যা দিলাম, আপনাকে যা দিলাম সব নবীকে তা দেই নাই, আপনাকে সব নবীকে যা দিয়েছি আপনাকে তার চেয়ে বেশি দিয়েছি। এটা কাউসারের একটা অর্থ। আরেকটা হলো, নবী গো, আপনাকে আমি উম্মত বেশি দিয়েছি, আপনার উম্মত দুনিয়াতে সব নবীর উম্মতের চাইতে বেশি। সুবহানাল্লাহ। আরেকটা অর্থ হলো 40টা অর্থ। এখন শেষ অর্থ একটাই কয়ে দেই, 40টা অর্থ বলতে গেলেও সময়ের প্রয়োজন, এখন শেষ অর্থটা বলে দেই। শেষ অর্থ যেটা, এটা হইল হাউজে কাউসার। কি হাউজে কাউসার? আল্লাহ দান করে, কয় নবীজি, হাউজে কাউসার দিলাম। এখন আপনি দুইটা কাজ করবেন। কয়টা কাজ? দুইটা কাজ। একটা হলো নামাজ পড়বেন, ফাসল্লি, নামাজ পড়বেন, লিরাব্বিকা, আপনার রবের জন্য, ওয়ানহার, কুরবানি করবেন। রবের জন্য কুরবানি আর নামাজ, দুইটা কাজ করবেন। নবীকে যদি আল্লাহ পাক এই কথার সূরা কাউসারের সাথে এই কথা বলেন, আমি আপনি যদি নামাজ পড়ি তাহলে আশা করা যায় নবীর সাথে হাউজে কাউসারের পানি আমরা পান করতে পারবো। জোরে কোন ঠিক না বেঠি? আল্লাহ পাক বলেন হাউজে কাউসার দিলাম। নবীকে হাউজে কাউসার কেমন? হাউজে কাউসারের কথাটা বলেই শেষ করে দিই। হাউজে কাউসার কত দামি, মধুর চেয়ে মিষ্টি, সুবহানাল্লাহ, দুধের চাইতে আরো বেশি সাদা, এত এত বেশি পানি, যেই পানির সাথে পেয়ালাই রাখা আছে, আকাশের যত তারকা তত ওই জায়গার ভিতরে তত পেয়ালা আছে। আকাশের তারকা গণনা করে শেষ করা সম্ভব? সম্ভব না। আর ওই জায়গার পেয়ালা গণনা করে শেষ করা সম্ভব নয়। নবী বলেন সেই হাউজে কাউসারের পানি একবার যে ব্যক্তি পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। কিন্তু নবীজি লাস্টে যেই কথাটা বললেন ওই কথাটা হলো, ও আমার সাহাবীরা, তোমরাও সবাইকে জানায় দিও, কথাটা হলো যদি কেউ আমার ইসলাম বাদ দিয়া বাপ দাদার ইসলাম তৈরি করে, নিজের